পে স্কেল সম্পর্কে দৈনিক আমাদের বার্তা একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। এই ভিডিওতে আমি সেই আপডেটটি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি পুরো ভিডিও দেখবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, MoinCSE YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এ জাতীয় নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই।
এখানে বলা হয়েছে, পে কমিশন গঠন করে বৈষম্যমুক্ত নবম পে স্কেল বাস্তবায়ন, রেশনিং ব্যবস্থা চালু, অন্তর্বর্তীকালীন সময়ের জন্য 11 থেকে 20 গ্রেডের কর্মচারীদের 50% মহার্ঘ ভাতা প্রদান, টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বহাল, সচিবালয়ের ন্যায় পদ পদবি ও এক ও অভিন্ন নিয়োগবিধি বাস্তবায়ন সহ 7 দফা দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছে কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। শুক্রবার 10 মে সকালে মানববন্ধনে অংশ নেন বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষক, বিভিন্ন মন্ত্রণালয়ের সরকারি কর্মচারীরা। বক্তারা পে স্কেল নিয়ে তাদের বিভিন্ন আক্ষেপ ও দুর্দশার কথা তুলে ধরেন। সংগঠনটির নেতারা এই সময় বলেন, গার্মেন্টস শ্রমিকদের ভাতা 8 থেকে বাড়িয়ে 12,500 টাকা করা হয়েছে, কিন্তু কর্মচারীরা অবহেলিত রয়ে গেছেন। সচিবালয়ের মতো সব দপ্তর, অধিদপ্তর ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মচারীদের পদ ও পদবি পরিবর্তনের জন্য দাবি জানান তারা। চাকরিতে প্রবেশের বয়সসীমা 35 বছর এবং অবসরের সময়সীমা 62 বছর নির্ধারণের দাবিও জানায় সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। বন্ধুরা, এ ছিল পে স্কেল সম্পর্কিত সর্বশেষ আপডেটটি। পে স্কেল এবং বেতন বৃদ্ধি সংক্রান্ত সকল আপডেট সবার প্রথমে এবং তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।